বাংলার মেয়েদের ঐতিহাসিক সাফল্য। ৭৩ ধাপ এগিয়ে থাকা মিয়ানমারকে হারিয়ে বাংলাদেশ নারী দল প্রথমবারের মতো AFC Asian cup qualify করে দেখিয়ে দিল, আমরাও পারি। Rituporna চাকমার লেফট উইং থেকে দুর্দান্ত পারফরম্যান্স। প্রথম গোল ফ্রি কিক থেকে বল ফিরে পেয়ে দুর্দান্ত এক কার্লিং শট, গোলরক্ষক বোকা বনে যায় এবং বল সোজা জালে। দ্বিতীয় গোল আবারও Rituporna র হাত ধরে, বডি চ্যালেঞ্জে বল জিতে অসাধারণ ট্র্যাক ব্যাক করে লেফট উইং থেকে কাট ইন শট, গোলরক্ষক পরাস্ত করে দ্বিতীয় গোল। মাঠে যেন আগুন ঝরালো এই পাহাড়ি মেয়ে। এই পারফরমেন্সের ফলে বাংলাদেশের নারী দল ইতিহাস গড়ল, প্রথমবারের মতো AFC Asian cup qualify. কৃতিত্ব দিতে হয় কোচ পিটার বাটলারকে, যিনি যখন সিনিয়র সিন্ডিকেট ভেঙে দল সাজান তখন ছিলেন সে সমালোচিত। কিন্তু কঠোর ডিসিপ্লিন আর ভবিষ্যৎ দেখার দৃষ্টিভঙ্গি তাকে আলাদা করেছে। পাঁচজন সিনিয়র ফুটবলারকে বাদ দিয়ে নতুন মেয়েদের সুযোগ দিলেন। টার্গেট ছিল না শুধু সাফ, বরং এশিয়ান লেভেলে প্রতিদ্বন্দ্বিতা করা। তার অনুরোধে বাফুফে আয়োজন করে প্রস্তুতি ম্যাচ। ইন্দোনেশিয়া, জর্ডান, আরব আমিরাতের মতো দলের বিপক্ষে খেলেই মেয়েরা ম্যাচে আরও উন্নতি করেছে। আজকের ম্যাচে যা চোখে পড়েছে, ফিটনেস লেভেলে আগের চেয়ে অনেক বেশি, পাসিং ফুটবল দারুণ উন্নতি, চাপ সামলানো, ম্যান মার্কিং সব ছিল নিখুঁত। বড় দলের বিপক্ষে আত্মবিশ্বাস। আগে যেখানে বড় দলের সামনে প্রেসার হারিয়ে এলোমেলো হয়ে যেত মেয়েরা, আজ সেখানে পরিপক্ক পাসিং ফুটবলের ছাপ। বাংলাদেশের ফুটবল দল, আমরা তোমাদের নিয়ে গর্বিত। স্যালুট পিটার বাটলার, স্যালুট বাংলার মেয়েরা। তোমরা ইতিহাস লিখেছ, এবার সামনে তাকাও, এশিয়ান মঞ্চ তোমাদের অপেক্ষায়।